পঞ্চাশটা দোয়া, হাদিস, জানাজা নামাজ ইত্যাদি ইত্যাদি শিক্ষা দিয়ে এরপর আবার আপনি ইউনিভার্সিটি কলেজে পড়ান। এই ছেলে কখনো কোরআনের দুশ্মন হবে না, এরকম ভাবে নাস্তিক হবে না, মুরতাদ হবে না, ইসলামের শত্রু হবে না, সে কখনো মসজিদের ইমামের শত্রু হবে না, পীর মাশায়েখদের শত্রু হবে না, এ কখনো আল্লাহর ওলি ছাড়া কখনো হতে পারে না, সে কখনো আল্লাহর দুশ্মন হবে না, হবে না, হবে না। সত্য না মিথ্যা জোরে বলেন। এজন্য আমাদের ভয় নাই, ডর নাই। আমাদের সন্তানদেরকে কোরআনী শিক্ষা দেওয়ার জন্য পীর সাহেব চরমোনাই রহমাতুল্লাহ আলাইহি আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার মাদ্রাসা করার কর্মসূচি হাতে নিয়েছেন। আপনারা জানেন কঠিন একটা কর্মসূচি। ভাই ও দোস্ত, আপনাদের চাঁপাই নবাবগঞ্জেও হযরত পীর সাহেব হুজুরের নামে অনেক মাদ্রাসা হয়েছে। সারা বাংলাদেশে এখন দশ হাজারের উপরে মাদ্রাসা পরিচালিত হচ্ছে। দাওরায়ে হাদিস মাদ্রাসা পঞ্চাশটা, মেশকাত শরীফ মাদ্রাসা প্রায় সত্তরটা, এরকম দশ হাজারের উপরে মাদ্রাসা হয়েছে। পীর সাহেব চরমোনাই ইনি এমন এক ব্যক্তি, খানকার পীর, ময়দানের পীর, ইনি হইলেন চরমোনাইর পীর। সত্য না মিথ্যা জোরে বলেন। অনেকে বলে এই পীর সাহেব তেমন একটা ভালো না ভাই, ইনি রাজনীতির ময়দান থেকে সামান্য একজন সুইপার, সামান্য একজন পিয়ন, একজন কৃষকের নিয়ে সবসময় চিন্তা করে। ইনি হইলেন হক্কানি রব্বানি পীর। অতএব এই পীর সাহেব হুজুর আপনাকে আমাকে নসিহত করবে। শুধু নসিহত শুনে চলে গেলে হবে না, তার যত কাজকর্ম, তার যত মিশন আছে, সব মিশন ভালোবাসতে হবে। যেই পথে আপনাকে ডাকবে সেই পথে আমাদের সাড়া দিতে কে কে রাজি আছি? আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হাত নামান। আমি এখনই জিকির শুরু করব। জিকিরের পূর্বে বলতে চাই ভাই, এই কোরআন শিক্ষা বোর্ড, আমি যেটা বললাম হাজার হাজার মাদ্রাসা, আজকের কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে। আজকে হিন্দুরা তাদের এরকম মন্দিরকে সুসজ্জিত করে সাজাইয়া ফেলায়, খ্রিস্টানরা গির্জা সাজায়। আমরা মুসলমানরা মাঝে মধ্যে আপনাদেরকে এরকম ধর্মীয় যারা নেতা আছে, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আপনাদেরকে একটু বিরক্ত করে, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম মসজিদ মাদ্রাসার জন্য চায়। এজন্য কি আমরা একটু বিরক্ত হব নাকি ভাই? মুখ খুলে বলেন, বিরক্ত হবেন? হাদিসের ভিতর আছে as-সাকিয়ু হাবিবুল্লাহ ওয়াল বখিলু আদুউল্লাহ। যারা দানবীর হয় এরা হইছে আল্লাহর দোস্ত, আর যারা বখিল হয় এরা হইছে আল্লাহর দুশমন। অতএব আমরা ওয়াজ নসিহত এখনই শুনবো হযরত পীর সাহেব হুজুরের কাছ থেকে। তার আগে আমি একটু বলতে চাই, এই মিশন পরিচালনা করতে কোটি কোটি টাকা ব্যয় হয়, এটা পীর সাহেব হুজুরের একার পক্ষে সম্ভব না। আপনার আমার মতন এই মুসলমানদের সামান্য একটু সহযোগিতা নিয়েই হুজুর সারা বাংলার জমিনে এখন এই মাদ্রাসাগুলি প্রতিষ্ঠা করতেছে। আমি আপনাদের কাছে দাওয়াত নিয়ে আসলাম, আপনারা সম্ভব হইলে এক টুকরা জমি দিয়ে আমরা একটা প্রতিষ্ঠান এলাকায় করব। জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। অতএব বাতিল দূরীভূত হয়ে যাবে। হক্কানি রব্বানি আলেম তৈরি হলে ওই এলাকার ভিতরে গোমরাহি থাকতে পারে না, ওখানে বেদাতি কাজ হতে পারে না। আপনার আমার সন্তান যদি আলেম হয়ে যায়, আলহামদুলিল্লাহ আপনি আমি ধন্য হয়ে যাব। অতএব সেই প্রতিষ্ঠান পরিচালনা করতে হুজুরের কোটি কোটি টাকা ব্যয় হয়ে যাচ্ছে। অতএব সেই দিকে লক্ষ্য করে আমি বলতে চাই, আলহামদুলিল্লাহ এই মজলিসের ভিতরে অনেক ভাই আছেন, আমরা বিভিন্ন জায়গায় টাকা পয়সা ব্যয় করে ফেলি, আলহামদুলিল্লাহ। অনেক সময়।